হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব তেল কই। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। এখন এখানে দশটা কই মাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। এখন নুন দিয়ে দিলাম একটু, আর একটু হলুদ দিয়ে দিলাম, আর হালকা একটু সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, মাছগুলো মাখা হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দেব। তো বন্ধুরা, এদিকে আমি জিরে কড়াই বসিয়ে দিয়েছি ওই ওই সাইডে গ্যাসের ওভেনে। এখন এখানে দু চামচ মতো জিরে দিয়ে দিয়েছি, আর চারটে শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলে ভিজিয়ে রাখবো, সেটা এটা বেটে নেব পরে। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন সর্ষের তেল দিয়ে দেবো মা কই মাছগুলো ভাজার জন্য। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তেল থেকে অলরেডি ধোয়া ধোয়া বেরোচ্ছে। তেল গরম হয়ে গেছে, এখন কই মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমি চারটে চারটে করে ভাজছি। তো বন্ধুরা, এখন আমি মাছগুলোকে উল্টে দেব। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো বন্ধুরা, একটা মাছ তুলতে গিয়ে পড়ে গেছে। আমি চামচ দিয়ে মাছ তুলতে আমার কাছে খুব সুবিধা লাগে, তাই চামচ দিয়ে তুলি। আর যে কটা আছে দিয়ে দেবো সব। তো বন্ধুরা, এগুলো একটু আমি উল্টে দেব সবগুলো।
তো বন্ধুরা, মাছ এগুলো ভাজা হয়ে গেছে, কই মাছ আমি তুলে দেব, চামিচ দিয়ে তুলব। তো বন্ধুরা, মাছ ভাজার তেলটার ভিতরে আমি রান্না করব। এখন কালো জিরা ফোড়ন দিয়ে দেব। আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর গরম জলে ভিজিয়ে রেখেছি জিরে লঙ্কা, সেটা মশলাটা দিয়ে দিলাম। আর বেটে রাখা বেটে রেখেছিলাম আদা দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলার বাটিটা দিয়ে একটু আমি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে মোটামুটি। এখন আমি হলুদ দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দেব। এখন গরম জল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি কই মাছগুলো দিয়ে দেব ঝোলের ভিতরে সব। তো বন্ধুরা, দুটো গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। তো আমি এখন একটু ঢেকে দেব। তো বন্ধুরা, আমি ঢাকা তুলে দেখব। তো বন্ধুরা, সুন্দর একটা তেল কই থেকে স্যান্ড বেরিয়েছে, তেল কই হয়ে গেছে। তোমরা তো দেখলে কিভাবে রান্না করলাম, একদম সহজ রান্নাটা। তোমরা এভাবে তেল কই রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে। এখন আমি গ্যাস অফ করে দেব। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি পরিবেশন করব। আর তেল কই রান্না হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.